হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন একটি ভিডিওতে। তো শৈশবে কে কে ওই তো দেখতে পাচ্ছেন ওগুলো ঘুড়ি উড়াইছেন, আজকে এখানে ঘুড়ি উড়াচ্ছে। তো আমি আবার পড়াশোনা করতে করতে বোর হয়ে গেলাম, তাই দেখতে চলে আসলাম। চলুন দেখা যাক।
ও লাল সুতা দে। ওই দাদা, এই গাড়ি দেখা তো। ওরে ওরে, পড়ে গেল। এই বাইরে আরে উতার দেওয়া লাগলো, তাহলে তো হলো। কসম কসম করে যাক। আরে বিলিস। ওয়াও।
এক তারিখ সুদা তো মই ফাট সিরা গেলে তোর মারবো নি।
টান কেমন? টান দেখি, টান লিয়ে আসো দিনি দেখি। সোহান, টান কেমন?
আর দেখো কেমন
হেভি টান তো, বাতাস হচ্ছে তো এই জন্য টান বেশি। সারা যাও দিনি, কত দূর যাই।
হ্যাঁ দিলে ধরা যাবে না, এক তারিখ সুদা তো ধরা যাবে না। কে?
ওইদিকে অ্যাক্সিডেন্ট করছে, দৌড়াই দৌড়াই দৌড়াই।